চিন্তা, আমার মার গরুর চিন্তা। আর সত্যি Flood আইলে আর কি আমারও কামো লাগি যেতে লাগবো, মানে মার কথা বুঝা।
একটু পরেও যেই সেই আবার বৃষ্টি আইবো, বৃষ্টি তো কমারই না।
Hello guys, good morning. তো এখন বাজে 9:30, আর আমি এখন ঘুম থেকে উঠছি আজকে। আমি প্রত্যেক দিন কিন্তু এরকম ঘুম থেকে উঠি না, প্রত্যেক দিন 6টা উঠা ওরকম হয়, কিন্তু আজকে একটু বেশি লেট হয়ে গেছে। এর কারণ আমি আগের ভিডিওত দেখাইছিলাম আমরার এখানে Flood হইছে। তো Flood হইলেও আর কি আমরার ঘরো জল ঢুকছে না, বুঝছো, রাস্তাত আসলো জল। তে ওটাও আমরা রাত্রে ডরাই ডরাই ঘুমাইছি না যে যদি রাত্রে ঘরো জল ঢুকে আর কত ডরাইবার বিষয় নানি কও তো, ও কারণে আমরা রাত্রে আর কি ঘুমাইছি না, মাও ঘুমাইছইন না আর আমিও ঘুমাইছি না। এই কারণে আমার আর কি ঘুম থেকে উঠতে লেট হইছে। আর মা জানি না কোন সময় উঠছইন, আমি তো এখন উঠিয়া দেখলাম মায়ে কাজ কররা। দাঁড়াও মারে জিগাইলেই মা কয়টার সময় উঠছইন। জানো নি গাইস, আমার মা কিন্তু প্রত্যেক দিন খুব সকাল সকাল উঠইন। তে কালকে রাত্রে তো তাইন ঘুমাইছইন না, তো আজকে জিগাই তানরে কয়টার সময় উঠছইন। কও, কয়টার সময় উঠছো ঘুম থেকে?
আমি তো 4টার সময় ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ?
4টার সময় ঘুম থেকে উঠছি। কালকে গরু ইতা খাইছে না, জলে চতুর্দিক বাসাইল, জল কমলো নি, গরুয়ে কই খাইতা, কাপড় ধুইতাম নি, কত কাজ, তোর লাখান শুকিলা ঘুম ঘুমাইলাম আর উঠবো নি।
দেখছো নি গাইস, আমার মার কত চিন্তা, আমার মার গরুর চিন্তা। আর সত্যি Flood আইলে আর কি আমরা গরু নিয়ে একটু আর কি টেনশন, মানে গরুরা খাইতো কই, গরু ছাগলের আর কি। তে আজকে উঠে কিতা কিতা কাম করলা? কাপড় ধুইছো না নি? কাপড় কেনে ধুইলা যদি মেঘ আয়?
রৌদর ভাব আছে, কাপড় তো ধুইতেও লাগবো, রৌদ হোক বৃষ্টি হোক তো ধুইতে তো লাগবো, এটা লাগাইতে লাগবো, তো ধুইতে লাগবো না।
দেখছো মায়ে কিতা কইন, কাপড় ধুইতে লাগবো। তো এখন তো আমারও কামো লাগি যেতে লাগবো, মানে মার কথাই বুঝা গেছে, মা একটু রাগো রাগো, বুঝছো নি, আমি লেটে ঘুম থেকে উঠছি। তো গাইস চলো আমি এখন দাঁত ব্রাশ করমু, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকিও।
তো গাইজ, আমি এখন করলাম দাঁত ব্রাশ, আর আমার মায় অনেকটা কষ্ট করিয়া বাড়ি ঝাড়ু দিরা, বৃষ্টি দিতে দিতে বাড়িত অই গেছে কাদা, তে ঝাড়ু দিতে বেজান কষ্ট আর কি। আর এদিকে দেখো সকাল সকাল অত কাপড় ধুইয়া দিছইন, মনে অর যেমন শুকাই যাবো, কিন্তু শুকাইতো না, একটু পরেও যেই সেই আবার বৃষ্টি আইবো, বৃষ্টি তো কমারই না।
তো গাইস, মুখ টুক ধোয়া শেষ, আর আমি এখন আই গেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি রান্না করমু, মানে মায়ে আমারে কইছইন তুই যা সকালের লেগে কিছু একটা বানা, আর না বানাইলে কিন্তু আজকে আমার অইব। বা তো চলো এত বকবক না করিয়া রান্না বান্না করিলেই না, আজকে মায়ে আমার কিন্তু দিবা দেওয়ার মতো।
তো রান্নাঘরে আইয়া দেখি কালকে রাত্রে আমি যে ভাত খাইছিলাম না, ওই কারণে ডেগর মধ্যে একটু ভাত আছলো। তে মারে কইছি, "মা, এখন আর রান্না বাড়ার দরকার নাই, সকাল সকাল আমি একটু ভাত ভাজা করিলাই আর সকালের খানিটা খাইলিমু, তারপরে বানাইমু।" কিন্তু দুঃখের কথা গাইস, আমি ভাতের মধ্যে পিঁয়াজ দিতে পারছি না, আমরার একজন মারা গেছইন, ওই কারণে আমরা নিরামিষ।
গাইস, আমার ভাত ভাজা করা কমপ্লিট। গাইস, ভাত ভাজা করা শেষ, তো আগে কইছিলাম, তো ভাত ভাজা করিয়া ওই দেখো ভাত ভাজা আর পাপড় ভাজা আর লইছি মিষ্টি লাউ ভাজা, বুঝছো? মিষ্টি লাউ ভাজা কালকে রাত্রে আছলো, আর একটা মায়ের থাল আর একটা আমার থাল, তো লই লইছি। আর এখন আমি আর মায়ে খাইমু ভাত ভাজা, বেতালা টেস্ট অইবো আমি জানি। মিষ্টি লাউ কিন্তু আমার খাইতে বেতালা ভালা লাগে। তো তোমরা কার কার ফেভারিট কমেন্টে কইও। তো এখন চলো মারে ডাক দিতে লাগবো।
গাইস, আমি মারে ডাক দিছি, কিন্তু মায়ে উঠিয়া কইছইন একটু পরে আইমু, তুই এখন বিল্লি সোনারে ভাত দিলা, ভাত দিয়া তুই খাওয়া শুরু করি দে, আমি আইরাম। তো আমি বিল্লি সোনারে ভাত দিলাইছি পাপড় ভাজা দিয়া। আমিও আর মার বার চাইলাম না, খাওয়া শুরু করি দিছি আমিও। কিতা কইতাম তুমরারে, অত স্বাদ লাগের। মিষ্টি লাউ তো এমনিতেই আমার ফেভারিট, আর মিষ্টি লাউর লগে ভাত ভাজা অতনি স্বাদ লাগের, তুমরারে কইয়া বুঝাইতে পারতাম না, তুমরাও খাইয়া দেখিও, এই কম্বিনেশনটা বেতালা স্বাদ।
মা, খাইলিরায়নি? স্বাদ লাগেননি? স্বাদ লাগেননি, কও না। একটু জুরে কও, কেউ শুনছে না। স্বাদ লাগেননি?
অয়।
খাও, খাও, মন দিয়া খাও। আর খাইয়া এখন কই যাইবা? তুমি তো স্নানও করি লিছো, না নি?
অয়।
স্নান করা, এখন কই যাইবা খাইয়া?
গরুটা দেখতাম গেলে মাই ঘাস খাইতরা নি না, নাকি তারপর বৃষ্টির মাঝে।
ও, আর আমি ঘরো কাম করতাম না নি, একলা একলা। আচ্ছা।
তো গাইস, আজকের ব্লগটি কতটুকু ভালা লাগলে like, share, comment করিও, আর ফলো করতে ভুলিও না, সাবস্ক্রাইব করতেও ভুলিও না। আর আজকের লাগি টাটা, দেখা হইব নেক্সট ব্লগও। আর ব্লগটা তোমরা কিরকম লাগলো কমেন্টে জানাইও, ঠিক আছে? তো চলো, বাই।